হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে চলে আসছি আমাদের সাভার মানিকগঞ্জ থেকে ৫ দিক ৪১ কিলোমিটার পোলট্রি টুর্নামেন্টের দ্বিতীয় দিন। আজকে এখানে ওয়েদারের অবস্থা প্রচুর খারাপ, কিছু দেখা যাচ্ছে না। আমরা ওয়েট করব সকাল 10টা পর্যন্ত। যদি ওয়েদার ভালো হয় তাহলে কবুতর ছাড়বো, আর যদি ওয়েদার খারাপ থাকে তাহলে কবুতর ব্যাক নিয়ে নিতে হবে বাধ্যতামূলক। তো আমরা সামনেই একটি ভালো স্পট পেয়েছি, তো আমরা ওখানে যাই, দেখি কি অবস্থা, ওখানে যেয়ে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, চলে আসছি আমরা স্পটে। এখন বাজতেছে 10টা 40। 10টা 40-এ আমরা কবুতরগুলো রিলিজ করে দিলাম। আবহাওয়া আগের চাইতে মোটামুটি ভালো, কুয়াশা আছে বাট নিচ দিয়ে, উপরে মোটামুটি ক্লিয়ার আছে। তো আল্লাহর অশেষ রহমতে সবার সাথে কথা বলে কবুতরগুলো আমরা রিলিজ করে দিলাম। আলহামদুলিল্লাহ সব কবুতর উঠে গেছে, কিছু মানুষের কবুতর বসে আছে, আবার কিছু উঠতেছে। তো সুন্দর মতোই কবুতরগুলা ছাড়া হয়েছে আল্লাহর রহমতে। এই যে কবুতরগুলো উঠে যাচ্ছে, তো সবাই দোয়া করবেন কবুতর যাতে সবগুলোই বাসায় যায় আল্লাহর অশেষ রহমতে। এই যে আমার একটা মাদি কবুতর বসে আছে এখানে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কবুতরগুলা মূলত ছাড়া হয়েছে সাভার মানিকগঞ্জ রোডে প্রচুর কুয়াশা ছিল এবং আমাদের ঢাকায় রোদ উঠে গেছে এবং রোদে তাপও ছিল, যার কারণে কবুতরগুলা ছাড়া হয়েছে। আর আমরা ওখান থেকে ম্যাপ চেক করলাম 11টার পর রোদ উঠবে। তো যদি 11টার পর রোদ দেখা দেয় তো সেই ক্ষেত্রে 10-15 মিনিট আগে কবুতর ছাড়লে কোনো আহামরি প্রবলেম হবে না বিধায় আমরা কবুতরগুলা রিলিজ করে দিছি। কারণ হচ্ছে কবুতর রোড ম্যাপ করেই হচ্ছে রোদ দেখে, সূর্য দেখেই ওরা রোড ম্যাপ করে। তো যার কারণে আমরা 10-15 মিনিট আগে ছাড়ছি কবুতরগুলা। বডি ফ্রি হওয়ারও একটা ব্যাপার স্যাপার থাকে, আর কবুতর তো উঠলেই সাথে সাথে অন্য কোথাও বসে যায় না। আর এই কবুতরগুলা আশা করি শরীর ফ্রি হওয়ার জন্য 10-15 মিনিট সময় ওদের দরকার, যার কারণে কবুতরগুলা ছেড়ে দেওয়া হয়েছে।
কবুতর ছাড়লাম, সবাই দোয়া করেন। আজকে দ্বিতীয় দিন, 41 কিলোমিটার 5 সাইডের আজকে কবুতর ছাড়া হয়েছে সাভার রোড থেকে। সবাই দোয়া করেন যাতে সবার কবুতরই বাসায় যায়, আমার কবুতরও বাসায় যায়। বাকিটা আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
আমাদের সাথে যুক্ত হচ্ছে আজকে বাপ্পি। বাপ্পি খুব এনজয় করছে আজকে মাশাআল্লাহ, খুবই ফুর্তি যুক্ত একটা ছেলে। এখানে আরফিন রাতুলের কবুতর উঠায় দিতে চাইতেছিল, আরফিন রাতুল বলতেছে যে না, কবুতর উঠানোর দরকার নাই, ও উঠুক নিজে নিজেই। আর এখানে অনেকেই কবুতর ছাড়ার জন্য দাঁড়িয়ে আছে। কবুতরটা কুকুর দেখে ভয় পাইছে, তো কবুতরটা উঠে গেল। আর এই যে আমাদের সুবিশাল চালনি, 14 জনের কবুতর এখানে মাশাআল্লাহ। কবুতরগুলা আস্তে আস্তে করে উপরে উঠতেছে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, আমার 10 কবুতরের মধ্যে 5 সাইড 41 কিলোমিটার দ্বিতীয় দিনের 10-এ 9 কবুতর আসছে, একটি কবুতর আজকে আসতে পারেনি। আল্লাহ পাক যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।